আজকে জীবনের নতুন একটি অধ্যায়ের শুরু হলো, আর সেটা হচ্ছে মাস্টার্সের প্রথম ক্লাস। আর কোন কলেজে গিয়েছিলাম আমরা সেটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে, আর আমরা প্রায় যশোরের চলে আসছি, আর এখন চলে যাব কলেজের উদ্দেশ্যে। তো বান্ধবীরা মিলে একটা ইজি বাইক নিয়ে নিয়েছি, সেটাই করে আমরা চলে যাচ্ছি আমাদের কলেজে। যেহেতু আমাদের মাস্টার্সের আজকে ছিল প্রথম ক্লাস, আমরা কোনো নোটিশ ছাড়াই চলে গেছিলাম কলেজে, কারণ কলেজের কোনো গ্রুপের সাথে আমরা অ্যাড ছিলাম না, যার কারণে ভাবলাম যে সবাই আজকে ডিসিশন নিয়েছি যে কলেজে চলে যাব। আর কলেজটা হচ্ছে যশোর সরকারি সিটি কলেজ যশোর, যেটা অবস্থিত মনিহারে। কলেজে ঢুকে চোখ পড়লে এদিকে দেখলাম সবকিছু ভাঙা, আর এটা দেখতে বেশ অনেক সুন্দর লাগছিল। এখানে বিভিন্ন অক্ষর দেওয়া আছে। আর ঢুকে এখানে ডিপার্টমেন্ট ছিল রাষ্ট্রবিজ্ঞানদের, আরো অনেক অনেক ডিপার্টমেন্টের ছিল। যেহেতু এই কলেজটা ইন্টার থেকে শুরু হয়েছে, আমাদের ডিপার্টমেন্টের ক্লাস চলবে ওই সাইডে, যার কারণে আমরা এখন গুটি গুটি পায়ে চলে যাচ্ছি সেই ক্লাসের জন্য সেই ক্যাম্পাসে। আমরা দেখছিলাম চারিপাশটা ঘুরে ঘুরে। আর এই যে দেখুন আমাদের ক্লাসরুমে, মানে যেখানে আমাদের ক্লাস হবে সেখানকার, এটা ছিল বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান একাডেমি ভবন, যেখানে আমাদের সমাজকর্ম ডিপার্টমেন্টের ক্লাস হবে। গেটের এখানে ঢুকতে দেখলাম দুইটা দারোয়ান বসে আছে। দারোয়ান দুইটা কে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কলেজে তারাও অনেক পড়াশোনা করতে আসে আর পাহারাও দিতে আসে। এদিকে ঢুকেই চোখ পড়লো প্রথমে একটা গাছ মাঝখানে বসানো, গাছটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। ওখান থেকে আমরা স্যারদের সাথে কথা বলে নিচে চলে আসলাম। স্যাররা বললো অন্য ডিপার্টমেন্টের ক্লাস আছে, তোমরা নিচে কিছুক্ষণ ওয়েট করো। যেহেতু আজকে প্রচন্ড গরম ছিল, সেহেতু আমরা উপরে ওয়েট না করে নিচে চলে আসলাম গাছের ছায়ায়। এখানে অনেকেই বসেছিল, আমরাও বসে বসে চারিদিকে পরিবেশটা দেখছিলাম। এদিকে একটা পুকুর ছিল, পুকুরের পাড়টা দেখতে কিন্তু বেশ সুন্দর, কিন্তু আমরা সেখানে যেতে পারি নাই কারণ অনেক ভাইরা ছিল সেদিকে। আমাদের আসলে ওখানে যাওয়াটা ঠিক হয়নি, তাই আমরা যাইনি। এখানে বসে বসেই আমরা বন্ধু বান্ধবীরা মিলে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, কার কার কি প্ল্যান আছে সেটাই শুনছিলাম। আসলে বন্ধু বান্ধবরা সবাই যখন একসাথে হয় সেই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর হয়। এদিকে দেখলাম যে একটা চাচা ঘাসও কাটছে, কারণ এখানকার ঘাসগুলো অনেক বড় বড় হয়েছিল। আসলে ভয়ও লাগছিল ঘাসের ভিতরে যাইতে। আর দেখুন আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা কারা কারা এই সিটি কলেজে পড়েন বা এখানে পড়ছেন অবশ্যই এই ভিডিওটার সামনে গেলে আপনারা কমেন্ট করবেন। আজকে যেহেতু প্রথম ক্লাস ছিল সেহেতু আমাদের অনেক ভাল লাগছিল, আর যারা যারা ছিল তাদের সবারই মোটামুটি ভাল লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।